বাগেরহাটে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত চল্লিশ। বাগেরহাটে মোল্লাহাট উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আজিজুর রহমান চৌধুরী বয়স চল্লিশ একজন নিহত হয়েছেন। এছাড়া ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে আহত হয়েছেন নারীসহ অন্তত চল্লিশ জন। শনিবার সন্ধ্যা সাতটার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত আজিজুর রহমান চৌধুরী বিএনপির একজন কর্মী ছিলেন। তিনি উপজেলার সিঙ্গাতি গ্রামের মোশাররফ হোসেন চৌধুরীর ছেলে। গোপালগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন আহতরা জানান, সিঙ্গাতি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির মাসুম চৌধুরী গ্রুপের সাথে বিএনপির এরশাদ চৌধুরীর সমর্থকদের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। আর এরই জের ধরে আজ সন্ধ্যা সাতটার দিকে উভয় গ্রুপের মধ্যে ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে নারীসহ দুই গ্রুপের অন্তত চল্লিশ জন আহত হয়। আহতদের মধ্যে তিরিশ জনকে গোপালগঞ্জ হাসপাতালে ভর্তি করা হলে আজিজুর রহমান চৌধুরী নামে বিএনপির এক কর্মী মারা যায়। মোল্লাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল আসলাম জানান, বিএনপির দুই গ্রুপের মধ্যে ফের সংঘর্ষের আশঙ্কায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নিহত বিএনপি কর্মী আজিজুর রহমান চৌধুরী বিএনপির এরশাদ চৌধুরীর সমর্থক ছিলেন। তার মরদেহ এখনও গোপালগঞ্জ হাসপাতালে রয়েছে।